ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা, বাংলাদেশের একজন কৃতি সন্তান, এত ক্ষমতা তার হাতে, গোটা বাংলাদেশের প্রশাসন যার হুকুমে চলাচল করে, এমন একজন সাদা সিধা উপদেষ্টা আমাদের বাংলাদেশে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। কোরবানির আগে সাংবাদিক সম্মেলন হলো, সেই সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের সাংবাদিকেরা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করলো, স্যার আপনি কি কোরবানি কিনেছেন, বা কিনেও যদি থাকেন আপনার কোরবানির দাম কত? সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশের একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করলো একজন সাংবাদিক ভাই যে স্যার আপনার কোরবানি কিনেছেন, আপনার কোরবানির দাম কত? স্বরাষ্ট্র উপদেষ্টা মুখের মধ্যে হাসি নিয়ে তিনি বলছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কোরবানি কেনার তৌফিক দিয়েছে, তবে আমার কোরবানির দাম হলো 97,000 টাকা। সুবহানাল্লাহ বলেন। আমি ব্যক্তিগত কোরবানির টাকা, আমরা কোরবানি কিনেছি প্রায় 1 লাখের কাছাকাছি, আর এই আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার কোরবানির দাম, এত বড় একজন ক্ষমতাধর ব্যক্তি, তার কোরবানির দাম হচ্ছে মাত্র 97,000 টাকা। সুবহানাল্লাহ। তাও আবার তিনি বলছে আমি কিন্তু একাই কোরবানি দেই নাই, এই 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 কোরবানির সাথে আরো ভাগ আছে। সুবহানাল্লাহ। দেখেন যারা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কারো কোরবানির গোশত দেখে না, কারো কোরবানির দাম দেখে না, কোন কোরবানির গোশত 20 মণ হবে 30 মণ হবে এমনটাও আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা দেখেন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তার মনের তাকওয়া, তার মনের বিশ্বাস, আই দুইটাই জিনিস আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে বাংলাদেশে কত মানুষ কোরবানি দেয় হারাম টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে। আমার কোরবানির দাম 50 লাখ টাকা, আমার কোরবানির দাম 10 লক্ষ টাকা। বাংলাদেশের চিত্র অভিনেতা যার নাম হচ্ছেন ডিপজল, ডিপজলের কোরবানির দাম হচ্ছেন 10 লক্ষ টাকা। আচ্ছা, আল্লাহ তাআলা কারো কোরবানির 10 লক্ষ টাকার মূল্য কোরবানি দেখতে চায়? আল্লাহ তাআলা কারো কোরবানির গোশত 20 মণ হতে এটা দেখতে চায় না। আল্লাহ তাআলা দেখতে চায় লা ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা দেখতে চায় বান্দার মনের তাকওয়া। যেই তাকওয়ার বিশ্বাস যার অন্তরের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, তাদের কোরবানিগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কোরবানিগুলোকে হালাল টাকা দিয়ে দেওয়ার জন্য তৌফিক দান করেন, আমিন। কোরবানি কবুলিয়তের প্রথম দুইটা শর্ত।
আল্লাহ রাসূল বলেন, এক নাম্বার কোরবানির কবুল হওয়ার মেন শর্ত হলো নিয়ত সহি করা। দুই নাম্বার হচ্ছেন হালাল টাকা দিয়ে কোরবানি ক্রয় করা। কোরবানি রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা এক ফোঁটা রক্তকে নূর বানাইয়া আকাশে উঠিয়ে নিয়ে নেয়। এই কোরবানির রক্তটাকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে জমা করে রাখে। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আপন আপন কবরস্থান থেকে উঠে যেই দিন হাসরের ময়দানে সবাই চলতে থাকবে, সেই দিন আপন আপন হালাল কোরবানিগুলো তাদের কবরের পাশে দাঁড়িয়ে থাকবে। কোরবানির ভিতর থেকে আওয়াজ আসবে, ওই পশুর ভিতর থেকে আওয়াজ আসবে, ওগো আল্লাহর বান্দা, আপনাকে কষ্ট করে কিয়ামতের ময়দানে হাসরের মাঠের ময়দানে যাওয়া লাগবে না, আপনি আমার পিঠের মধ্যে চড়ুন, আমি আপনাকে এক টান দিয়ে হাসরের ময়দানে পৌঁছাইয়া দেব। বাংলাদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা কে? এই স্বরাষ্ট্র উপদেষ্টা যার মুখে সর্বক্ষণ হাসি, সাদামাটা হাসি, তিনি প্রত্যেকটা সাধারণ বাচ্চার কাছে যাচ্ছে। কোরবানির বাজারে গিয়ে দেখলাম এক বাচ্চাকে নিজের পকেটের 100 টাকা বাহির করে বাচ্চাটাকে দিচ্ছে। বাচ্চাটা তো টাকা নিলই না, নিলই না। বাচ্চাটা ডাক দিয়ে বলে, স্যার আপনার টাকা 100 টাকা নিয়ে কি করব? আপনার আশেপাশে এত পুলিশ, আপনার আশেপাশে এত সেনাবাহিনী, আপনার আশেপাশে এত পুলিশের প্রশাসন, আর সেই মানুষটা আমার মতো একটা ছোট বাচ্চাকে ডেকে নিয়ে 100 টাকা দিলেন, এটা আমার জন্য বিশাল উপহার। আমি টাকা নেব না, আমি এই ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ, জোরে কর। বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টাকে আল্লাহ তাআলা এরকম একজন করে উমরের চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদামাটা জীবনের একটা হাদিস আপনাদের কাছে শোনাই। রাসূলের জীবনে দীর্ঘ 10 বছরের খাদেম ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে আনাস আল্লাহ রসুল একবার গোসলখানায় ঢুকলেন। গোসলখানায় ঢুকার আগে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আনাস রে, আমার অমুক জামা, অমুক জায়গায় একটা জামা আছে, এই জামাটা কাপড়টা তুমি এই জায়গায় রেখে দিয়ে দাও, আমি গোসল করার পর এই কাপড়টা পরিধান করে আমি মসজিদে নববীর মধ্যে নামাজের জন্য যাব। সুবহানাল্লাহ, জোরে কর। হযরতে আনাস ছোট মানুষ, কাজটা করতে গিয়ে ভুলে গেলেন। মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মদিনার মাঠের মধ্যে খেলতেছে, খেলাধুলা দেখে হযরত আনাস আল্লাহ রসুলের কথা ভুলে গিয়ে ওই বাচ্চাদের খেলাধুলার মধ্যে যায় তিনিও দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল গোসল শেষ, এসে দেখে কাপড় নাই। আনাসকে দুইটা ডাক দিলেন, আওয়াজ নাই। রসুল ঘর থেকে বাহির হলেন, বাহির হয়ে দেখে আনাস মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলার শিয়রে তিনি দাঁড়িয়ে গেছেন।
আল্লাহ রসুল ওই আনাসকে ধমক দিলেন না, গালি দিলেন না, একটা কোনো চোখ রাঙ্গাইলেন না। রসুল আনাসের শাড়ির মধ্যে যাইয়া রসুলের হাতটা আনাসের ঘাড়ের মধ্যে তুলে দিলেন। হযরত আনাস, কে আমার ঘাড়ে হাত দিলে? এত নরম হাত, এত দামি হাত কার? হাতের দিকে তাকাইতে গিয়ে যখন মুখের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত আমি আনাসের ঘাড়ের মধ্যে দিয়ে আল্লাহ রাসূল খেলা দেখতেছে। হযরতে আনাসের খেয়াল পড়ে গেছে, আমাকে রসুল আমাকে একটা কাজ বাতাইছে, আমি সেই কাজটা না করে খেলা দেখতে আসলাম, মনে হয় রসুল আমাকে খারাপ খারেশায় গালিগালাজ করবে। হযরতে আনাস একটু ভয় পেয়ে গেছে। রসুল আনাসের দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়ে বলে, আনাস তুমি পেরেশান হইও না, তোমার বয়সটাই হলো এই রকম, তোমার বয়সটাই তোমাকে এই খেলার ময়দানে নিয়ে আসছে, আমি মনে কষ্ট পাই নাই, বরঞ্চ তোমার বয়সে তোমাকে খেলার ময়দানে নিয়ে আসছে, তোমার খেলা দেখার দৃশ্য দেখে আমি বিশ্ব নবী তোমার লাইনে এসে দাঁড়িয়ে গেলাম। হযরতে আনাস আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, কোন মহামানবের খেদমত আমি করার সুযোগ পাইলাম আল্লাহ, যেই মহামানবের একটা কাজের হুকুম করার পর ওই কাজটা না করার পরে আমার রসুল যাকে সান্ত্বনা দেয়, আমি নিজেকে ধন্য মনে করে দিলাম আল্লাহ, এই নবীর ভালোবাসা আমি সারা জীবন যেন এরকম পাই। একটু চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কোনোদিন খাদেমের সাথে দুর্ব্যবহার করে নাই, আল্লাহ রসুল কোনোদিন চাকরদের সাথে দুর্ব্যবহার করে নাই। আল্লাহর নবী হযরত আনাস তিনি নিজেই আল্লাহ রসুলের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। এরে বিশ্ববাসীরা, এরে মদিনাবাসীরা, মক্কাবাসীরা, আমি রসুলের 10 বছর খাদেম ছিলাম, আমাকে এক গ্লাস পানি আনতে বললে আমি তেলের বোতল আনি দিতাম, আমাকে তেল আনতে বললে পানি আনি দিতাম। আমি রসুলের অনেক কাজ আমি উল্টাপাল্টা করেছি, রসুল কোনোদিন আমার সাথে রোগ রাঙ্গাই কথা বলে নাই, আমাকে ধমক দিয়ে কথা বলে নাই, বরঞ্চ 10টা বছর যার কাছে আমি ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা গোটা দুনিয়ার কোনো মানুষের কাছে পাই নাই। ইনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তার ব্যবহার দেখে এদেশের সকল শিশু বাচ্চারা পর্যন্ত খুশি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাদের এমন আচরণ দেখে বাংলাদেশের সব জনগণ তাদের জন্য মন ভরে দোয়া করি, আল্লাহ এদেশের সামনে যারা রাষ্ট্রনায়কের দায়িত্ব যারা পালন করবে তাদের চরিত্রগুলো যেন হযরত উমরের চরিত্রওয়ালা হয়ে যায়।